আছে, সারা বেমারের যত মহা ঔষধ আছে, সবচাইতে মহা ঔষধ হইল জমজমের পানি। কও না সুবহানাল্লাহ। সব বেমারের সবচাইতে বড় দোয়াই হইল জমজমের পানি। খাইনি আমরা? জমজমের পানি খাও। জমজমের পানি খাইলে মানুষের পেটের ক্ষুধা নিবারণ হয়। হইলেন? জমজমের পানি যত বেশি খাইবা, জমিন তোমার প্রস্রাবে ধরতো নাই, ধরবনি ধরতো নাই। এমনি নর্মাল পানি খাইলে মানুষের প্রস্রাবে ধরে ধরে লানি। কিন্তু আমি পরীক্ষা করলাম, গত বছর আপনার দোয়ায় আল্লাহর হুকুম ইসলামী হজ গেলাম, যাওয়ার পরে আল্লাহ মন শান্তি করাইয়া ওই পরিমাণ জমজমের পানি আমার খাওয়া নিল। যত জমজমের পানি খাইলাম, ভাতের দরকার নাই, রুটির দরকার নাই, এই জমজমের পানি খাইলে আল্লাহ পেটের ক্ষুধা নিবারণ করাই দেন। কও না সুবহানাল্লাহ। জমজমের পানি খাইবাই বন্দা, তোমার প্রস্রাবে ধরতো নাই, প্রস্রাবের বেগে লাগাল পাইতো নাই। এত ফজিলতপূর্ণ পানি, তার নাম হইল জমজমের পানি। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহ কিয়ামতের ময়দান নিয়ামতের মধ্যে সর্বপ্রথম ঠান্ডা পানি নিয়ামতের সওয়াল করবা। বাইরে জোয়ান জমিনে তুমি ঠান্ডা পানি খাইবাই, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করো, দোয়া করিয়া খাও, আল্লাহ তোমার কিয়ামতের ময়দানে মায়া করে লইবা। সুবহানাল্লাহ। এরপরে যে প্রশ্ন করবা, আল্লাহ আমার এবং আপনার এই বদন আল্লাহ দান করলা, বডি আল্লাহ দান করছ, আল্লাহ তন্দুরুস্তি আপনারে দিছেন, শরীরের মধ্যে শক্তি দিলা, কোনো বেমার নাই, কোনো সমস্যা নাই। এর বাদেও বন্দায় জমিন নমাজ পড়া সম্ভব হয় না, বন্দায় জমিন আল্লাহর গোলামি করা সম্ভব হয় না। আল্লাহ কিয়ামতের ময়দানে জানাইবে, ও বন্দা, আমি আল্লাহ জমিন এত সুন্দর বদন, এত সুন্দর চেসিস তোরে দিছিলাম, বডি বানাই দিলাম, তোর কোনোদিন জমিনও ব্যবহার হইল না। তোর তাপ হইলে কমি যায়, সর্দি হইলে কমি যায়, এত বড় কোনো বেমার আমি দিলাম না রে বন্দা। এর বাদেও কিন্তু শরীর দিয়ে তুমি জমিন কি করলে কইলাও। এর কারণে আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইন, কিয়ামতের ময়দান হাশরের ময়দানে মানুষ যখন বাইরে হইবা, আল্লাহর সামনে খাড়াইবাই, আল্লাহ পাঁচটা প্রশ্ন করবা। মা তাজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি আন আরবাইন হাত্তা ইউসআলু আন আরবাইন। আমার নবী ফরমাইন, কিয়ামতের ময়দান হাশরের ময়দান বাইরে হইবাই, আল্লাহর সামনে বান্দা খাড়াইবাই, আল্লাহ তোমার চারটা প্রশ্ন করিয়া বইবা। বান্দা যত সময় পর্যন্ত এই চারটা প্রশ্নের উত্তর দিবা না, অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তোর কদম দুলানো সম্ভব হবে না। কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন আল্লাহ করবা। নাম্বার 1 হইল আন উমরিহি ফিমা আফলা।
আল্লাহ কিয়ামতের ময়দানে জানাইবা, বান্দা, আমি তোমারে 80 বছরের জীবন দান করলাম, 60 বছরের জীবন আমি আল্লাহ তোমারে দান করলাম। এই 60 বছর তুমি জমিন কোন কাম করলাই আমার সামনে কইলাম। এর কারণে আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আল্লাহ তোমার বদন দান করলাম, বডি আল্লাহ তোমার দান করছে, 80 বছরের জীবন পাইবাই, 100 বছরের জীবন পাইবাই। এই জীবনের মধ্যে তুমি আল্লাহর গোলামি করিয়া যাও, আল্লাহর ইবাদত করিয়া যাও, আল্লাহর এই জমিনে তুমি রাজি করিলাও। বন্দা মারা যাইবা, কিয়ামতের ময়দান কোন ধরনের কোনো অসুবিধা হবে না। এর কারণে রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতের মধ্যে ওলা একটা সময় আইবে রে, তারা জমিন পাঁচটা জিনিস ভালোবাসবা এবং পাঁচটা জিনিস তারা জমিন ভুলিয়া যাইবা। পাঁচটা জিনিস ভালো হইবা, পাঁচটা জিনিস ভুলে যাইবা। ইয়া রাসূলুল্লাহ, এই পাঁচটা জিনিস কোন পাঁচটা হইলাও? আল্লাহর হাবিবে ফরমাইনি, হুব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইবরে, তারা জমিনে পাঁচটা জিনিস ভালো পাইবা এবং পাঁচটা জিনিস তারা ভুলিয়া যাইবা। ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বতের মধ্যে রইব। ওয়ায়ানসাউনাল আখিরা, এবং আমার উম্মতে আখিরাতের কথাটা ভুলিয়া যাইব।
কথাটা বাস্তব না নিসাব? এখনকার জমানা মানুষ আখেরাতর বিলকুল খেয়ালই না, খেয়ালই নেই। ইটা মানুষের ভূত হয় না, কয় মরার বাদে কোনটা নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। বাইরে মরার বাদে তো তোমার আখেরাতের প্রথম গেট আরম্ভ।
দুনিয়া হইল আমাদের জন্য মুসাফির, আমরা জমিনে মুসাফির। এই জমিনে কোনো মানুষ স্থায়ী নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন ও মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবে।
আমি নজরুল ইসলাম আপনার সামনে আল্লাহর হুকুম হইব, একদিন আমি জমিন থেকে বিদায় নিব, মারা যাইব। আপনারা মারা যাইবাই, সে কোন সময় মারা যাইবাই কোন।